তোমার নামে শুরু আল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি।
بسم الله الرحمن الرحيم.
শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে।
الله لا إله إلا هو الحي القيوم.
আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই, তিনি জীবিত, সবকিছুর ধারক।
لا تأخذه سنة ولا نوم.
তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না এবং নিদ্রাও নয়।
له ما في السماوات وما في الأرض.
আসমান ও জমিনে যা কিছু রয়েছে সবই তার।
من ذا الذي يشفع عنده إلا بإذنه.
কে আছো এমন যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া?
يعلم ما بين أيديهم وما خلفهم.
দৃষ্টির সামনে কিংবা পেছনে যা কিছু রয়েছে সে সবই তিনি জানেন।
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
তার জ্ঞানসীমা থেকে তারা কোনো কিছুকেই পরিবেষ্টিত করতে পারে না, কিন্তু যতটুকু তিনি ইচ্ছা করেন।
وسع كرسيه السماوات والأرض.
তার সিংহাসন সমস্ত আসমান ও জমিনকে পরিবেষ্টিত করে আছে।
ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
আর সেগুলোকে ধারণ করা তার পক্ষে কঠিন নয়। তিনি সর্বোচ্চ এবং সর্বাপেক্ষা মহান।
صدق الله العظيم.